আল্লাহ তারা শয়তানকে মুসলমান বানায় আর মোল্লারা মুসলমানদের কাফের বানায় এই লোকভা ওলি আল্লাহ শয়তানকে মুসলমান বানা আর মোল্লারা মুসলমানদের কাফের বানা আর মুসলমান রে কয় পিরের দাদি সাবের রয়ে গেছ পিরের দাদি সুসিক হয়ে গেছ মুর্তা দেয়া গেছ নাস্তি হয়ে গেছ শিরিক এইগুলো আমার আচ্ছা ঠিক আছে আল্লাহ রলিরা অসবকে সব বানায় আর আমাদের মৌলবী সাওড়া সবাই না যারা ধর্মান যারা দলের তারা কি করে একজন মুসলমানকে অপবাদ দিয়া সেই। তাকে মুরতাদ বানায় দেয় সে কি করে একজন অলি আল্লাহ একজন অন্ধকে চক্ষু দান করে আর একজন মৌলী সাহেব সে ওই চক্ষুওয়ালে অন্ধ বলে কোনো দিন পাইবেন না কোন অলি আল্লাহ মোল্লারে কাফের বৈষে পাইবেন না দেখাইতে পারবেন না কোন অলি আল্লাহর কিতাবে বলছে না দান বুঝে না

বিপদ তো ওই যে মাতাল রাজ্জাক কইছে না ঘরে থাকার পারি না তে ফোনে ট্রেস হইব তে এটা টিএনটি দা টিএনটি থেল কল কইরা গাইলা কে ওলি আল্লাহরা সাধনার স্কুল করে জাকাত ফেত্রা আর সামরা রিসিভ বুক বানায় না দেখাইতে পারবেন না ওলি আল্লাহ অমানুষকে দহিরাই না নিজে খরচ দিয়া সাধনা করায়া তাকে কামেল বানায়া দেয় আর আপনারা কমল শিশুকে রিসিভ দিয়া রাস্তায় নামায়া দেন আর আপনারা অলি আল্লাহর বললাম করেন আগে নিজের দিকে চান কাজী নজরুল ইসলাম বলেছে মোল্লা তুমি শুনো নিজের পাপের বাটখারা দিয়া অন্যের পাপ কেন মাপো নিজের পাপের বাদ খারা দিয়া অলির পাপ মাপ বাড়াই সব হন না দরবারের মহ থামায় না অলি আল্লাহ ছিল আছে থাকবে রসুল ছিল আছে থাকবে এর জন্য প্রত্যেক অলির দরবারে বাজনা বাজে কেন বাজনা বাজে জানেন শেষ সঠিক বাজনা বাজানোর মূল কারণ হচ্ছে রাজা এখনো জিন্দা রাজা এখনো প্রেজেন্ট উপস্থিত এর জন্য বাজনা বাজাও যদি রাজা মহিলা যাইত তাইলে পরে বাজনা বন্ধ হয়ে যাইত ওলি জিন্দা দেখা অলির মাজারে বাজনা বাজে মুর্দা হইলে বাজনা বাজব না শিখা শুরু হইব এর জন্য মহানবী যতটি যুদ্ধে গেছে সর্বপ্রথম বাজনা বাজাইছে ওই যে শাকু ফু দেয় না এরকম ফুল দিছে বড় বড় সিঙ্গা দিয়া বাজাও আছে বিয়ার মধ্যে বাজনা বাজাইছে এই বাজনার হাকিকত আগে যাইলেন মোল্লা না বুঝাই কর ডুলডুল করে বাজাই হারিয়ান আরে হারাম শিরিক বিদা তাই ওই জমানায় ডুলডুল করে আছিল রে ডুলের আবিষ্কার করিল বাবা আমির খসরু ভারত মহানবীর জমানায় বাজাইতো দ অনে আরবে দেহ ইন্টারনেটের যুগ করে বাবারে গান বাদশাহ সুদ্ধা তোলো আল্লাহ না আছে কি না মক্কা শরীফের ইমাম সাহ সুদ্ধা নাচ বাল আর আমাকে মাদ্রাসা মোল্লা খাই হারাম না হ্যাঁ পয়সা গেল পয়সা গেল তো যাই হোক বাবা আরে আমি আমি আমার ভুলবে তুমি মাফ করবেন দয়াল